দেখেন এই যে এখানে পাট নিতেছে। আজকে আমি কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। আমাদের বাড়ির পাশে অনেক পানি হয়েছে, আর এই যে এখানে পাট নিতেছে, এটাই শেয়ার করব আপনাদের সাথে।
কই সাপ? ভয় পাই না, তোমার ওই ভয় দেখানে ভয় পাই না। সালাউদ্দিন পাট উঠাইতেছে ওই যে ওইদিকে খালি গায়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই যে আমাদের বাড়ির পিছনের দিকে চলে আসছি। এখানে দেখেন কত পানি হয়েছে, বর্ষার সিজন এখন। আর এই যে পাটের জাগ দিছে, অনেক পানি হয়ে গেছে চকে। এই যে এটা কোন জায়গা বলতে পারেন? এই যে শীতের দিনে এদিক দিয়ে আমরা যেতাম। এই যে সামনে এই যে এই ক্ষেতটায় ডাঁটা শাক বুনছিল, এখান থেকে ডাঁটা শাক নিয়ে যেতাম, ধনিয়া পাতা। তো এই যে এখান দিয়ে পথ ছিল, পথটা এখন বন্ধ হয়ে গেছে, ধান গাছ হয়ে বন্ধ হয়ে গেছে। দেখেন কত সুন্দর পানি, দেখতে কত সুন্দর লাগতেছে। আর এই যে কারেন্টের বড় বড় কি তার খাম্বা, আর এই যে এদিক দিয়ে কারেন্টের লাইন টেনে নিছে, বিশাল বড় বড় তার, অনেক দূরে দূরে তার টানা। এখানে পানি আছে অবশ্য, নৌকা নাই, নৌকা থাকলে ঘুরতে পারতাম। আর এখানে আসছি মেনলি হয়েছে যে এখানে পাট নিতেছে সবাই, এখানে আসলাম দেখার জন্য যে পাট নিতেছে, একটু যাই। পাট রোদ দিয়ে রাখছে এদিক দিয়ে, সামনে আরো আছে, দুই পাশ দিয়ে বাঁশ বেঁধে, এই যে দেখেন এই সাইডে এই সাইডে পাট রোদ দিয়ে রাখছে। আর এই যে এই পুষ্করিণীর পাড় দিয়ে সবাই এখানে বসে বসে পাট নেয়। ওই যে সামনে খড়ি মেলা। অনেক দিন যাবত এখানে আসি না, তো আসলাম এখানে সবাই পাট নিতেছে, দেখতে দেখার জন্য আসলাম। আর এই যে বিশাল বড় একটা পুষ্করিণী পানিতে ভর্তি হয়ে গেছে, বর্ষার পানি এসে নিচ দিয়ে পানি উঠছে। তো সাইড দিয়ে তো আসার মতো কোনো সিস্টেম নাই, পুরাটাই পুষ্করিণীর পাড়। এই যে এদিক দিয়ে এদিক দিয়ে এই সাইডে আসা হয় না, জঙ্গল তো, জঙ্গলের কারণে আসা হয় না, ভয় লাগে সাপ চোখের।
আর এই যে এখান দিয়ে বেগুন গাছ, বেগুন গাছে বেগুন আছে, ওই যে ওই পাশে একটা দেখা যাইতেছে, কোথায় যেন দেখলাম, ওই যে একটা বেগুন আছে, আর ওই যে একটা আছে। কই সাপ? ভয় পাই না তোমার ওই ভয় দেখানে ভয় পাই না। সালাউদ্দিন পাট উঠাইতেছে ওই যে ওইদিকে খালি গায়ে।
ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে ভিডিওটিতে লাইক দিয়ে পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।